যে মানুষটা নিজেকে ভালোবাসে, নিজের যত্ন নেয়, সে কি কি করবে? সে ঠিক মতো খাবে, মানে স্বাস্থ্যসম্মত খাবে, শাক সবজি, ফল মূল, মাছ মাংস সবই খাবে, কিন্তু স্বাস্থ্যসম্মত। এখন যে খালি টিনের জিনিস খায়, বোতলজাত জিনিস খায়, খালি পোলাও কোরমা ওটা ভাজা পোড়া খাইতে থাকে, সে তো তার তো কোলেস্টেরল বেড়ে যাবে, হার্ট ব্লকেজ হয়ে যাবে, তার চর্বি হয়ে যাবে, তার স্ট্রোক করতে পারবে, বিভিন্ন রোগে আক্রান্ত হবে। তাকে ঠিক মতো ব্যালেন্স ডায়েট খেতে হবে। কোন খাদ্য খেলে আমার শরীর ভালো থাকবে, আমার নিউট্রিশন হবে, তার মানে এক নম্বরে তো খাওয়া ঠিক করতে হবে। নো দাইসেলফের আলোচনা আমি এখন শুরু না করলেও এটা নো দাইসেলফের কিন্তু একটা অন্তর্ভুক্ত। তার নিজেকে জানতে গেলে নিজেকে ভালোবাসতে হবে, এটা তো সত্যি কথা। আমি যদি নিজেকে জানি তাহলে আমাকে প্রথমে নিজেকে ভালোবাসতে হবে। কারণ আমি জানা মানে কি, যা প্রথম কাজ হচ্ছে আমাকে একটা আদর্শ মানুষের হতে গেলে আমাকে একটা আদর্শ, আমাকে ফিজিক্যালি মেন্টালি তো পিস থাকতে হবে নাকি? ওই যে আল্লাহ কোরআন শরীফ বলেন না যে তোমাদের আহ সুস্থতা এবং তোমাদের অবসর যে একটা নিয়ামত, এটাই তো আমরা বুঝতে পারছি, এটা যে নিয়ামত, সুস্থতার নিয়ামত। আমরা যদি জানতাম তাহলে তো আমরা নিয়ামতের এটাকে গুরুত্ব দিতাম, এটাকে পাত্তা দিতাম, কি করে সুস্থ থাকতে হয় তা তো করছি না। আবল তাবল জিনিস যা তা খাচ্ছি, কোনদিন খাচ্ছি না, কোনদিন ইচ্ছা মতো খাচ্ছি, চলবে না। যে ভালোবাসে নিজেকে, নিজের যত্ন নেয়, সেই কাজটা করতেই পারে না। Number one. Number two, exercise করতে হবে। আচ্ছা, আমরা যারা আজকে পার্টিসিপেট করেছি এখানে, এই যে আজকে অনুষ্ঠানে, আপনি বলেন তো আমরা কয়জন ব্যায়াম করি, বা কয়জন দুই থেকে তিন মাইল হাঁটি, বা জিমে যাই, বা বাসায় যোগা করি, মেডিটেশন করি, অথবা জগিং করি। ব্যায়াম মাস্ট, বিজ্ঞানে বলে মানুষকে ব্যায়াম করতেই হবে তিরিশ মিনিট। সেটা আপনি হাঁটেন, দৌড়ান, ছাদের মধ্যে ব্যায়াম করেন, বাসায় ব্যায়াম করেন, করতেই হবে। আমি তো প্রায় জীবনের একটা বড় অংশ, আমি আমেরিকায় এসেছি তো দু বছর, তার আগে পর্যন্ত আমি জিমে ছিলাম। ওই যে শান্তিনগর জলখাবারের পাশে যে জিম আছে দোতলায়, ওই ওখানে আমি জিমের সদস্য ছিলাম, চেষ্টা করেছি। আর রমনা পার্কে তো আমি ছোট পঞ্চম শ্রেণী থেকে থেকে আমি রমনা পার্কে, আমার বাসা সিদ্ধ তো একেবারে সবসময় ওখানে গিয়ে ব্যায়াম করেছি। আমি আমি এক্সাম্পল দিলাম যে আমি করেছি, আপনাদের করতে হবে, এবং আমি আমার চেয়ে বেশি করে করতে হবে। তাহলে আপনার সুস্থ ভালো থাকবে, স্বাস্থ্য ভালো থাকবে, স্বাস্থ্য ভালো থাকলে মন ভালো থাকবে। তাহলে নিজের কেয়ার মানে নিজেকে ভালোবাসা মানে সঠিকভাবে খাওয়া, এক্সারসাইজ করা, ঘুমানো, এর হচ্ছে ফিজিক্যাল। মেন্টাল কি? মনের মনের যত্ন নেওয়া আর কি। মনের যত্ন মানে ওই নেগেটিভ থিঙ্কিং না করা, টেনশন না করা, অ্যাংজাইটি না করা, হিংসা না করা, অহংকার না করা, এইসব দিক থেকে নিজেকে বাঁচিয়ে নিয়ে একজন সুন্দর মনের অধিকারী হওয়া। তাহলে এটার জন্য চর্চা করতে হবে। আমার প্রচুর ট্রেনিং আছে যে খারাপ অভ্যাস থেকে ভালো অভ্যাসে কি করে আসতে হয়।
কি করে মানুষকে ভালোবাসতে হয়, মানুষকে সম্মান করতে হয়, শ্রদ্ধা করতে হয়, এইসব ট্রেনিং আমরা এখানে করবো। তারপরে মনের যত্ন মানে হচ্ছে আমি হিংসা করছি না, অহংকার করছি না, ঈর্ষান্বিত হচ্ছি না, হম অন্যকে ছোট করছি না, বাজে কথা বলছি না, মানুষকে নিচু করছি না, আমি ফেসবুকে গালিগালাজ করছি না, কারণ আমি একজন আদর্শ মানুষ, আদর্শ মানুষ কখনো গালিগালাজ করতে পারে না। তার মানে নিজের মনকে ঠিক করা, মনের স্বাস্থ্য, হাসি খুশি থাকা, মানুষকে অ্যাপ্রিসিয়েট করা, মানুষকে প্রশংসা করা, মানুষের বিপদ তার পাশে গিয়ে দাঁড়ানো, এরকম একটা মন, সুন্দর মন তৈরি করা। এবং যখন আপনি একটা কথা মনে রাখতে হবে, যেই মানুষ অন্যের অন্যকে প্রদীপ জ্বালায়, মানে অন্যকে জ্বালায় মানে কি, উজ্জ্বল করে, তাকে সুন্দর করে, তাকে সাহায্য করে, তার জীবন কখনো অন্ধকার হয় না। সে সেই জ্যোতিষ্ময়, জ্যোতিষ্ময় মানুষই তো অন্যকে জ্যোতিষ্ময় করতে পারে। তা আমরা যখন মানুষকে জ্যোতিষ্ময় করতে চাইবো, সুন্দর করতে চাইবো, ভালো করতে চাইবো, আদর্শবান করতে চাইবো, কে চাইবে যে নিজে আদর্শবান? তো আমাদেরকে এই মনটাকে সুন্দর করতে হবে, পরোপকারিতা, মানুষকে অ্যাপ্রিসিয়েট করা, মানুষের প্রশংসা করা। একটা কথা মনে রাখতে হবে, যদি মনটাকে ভালো করতে হয় কি করতে হয়? মনের চর্চা করতে হয়, ভালো ভালো বই পড়তে হয়, ভালো মানুষের গল্প পড়তে হয়, ভালো মানুষের সাথে মিশতে হয়, ভালো কিছু দেখতে হয়, যাতে আমার ব্রেনের ইনফরমেশন গুলো মোস্ট অফ the negative থেকে পজিটিভ হবে। আমার ব্রেনে যদি আশি ভাগ সুন্দর জিনিস রেকর্ড থাকে, তো ইনপুট যা হবে আউটপুট তাই হবে। আর আমার ব্রেনের মধ্যে যে, আমাদের ব্রেনটাকে মেমোরি না, মেমোরি মানে কি, একটা মেমোরি কার্ড আর কি, আমাদের ব্রেনে তো মেমোরি কার্ড। সেখানে ছোটবেলা থেকে আমরা যদি এইটটি পার্সেন্ট খারাপ জিনিস দেখে থাকি, খারাপ জিনিস পড়ে থাকি, খারাপ কথা শুনে থাকি, তাহলে ব্রেনে যদি আশি ভাগ নেগেটিভ ইনফরমেশনের লোড থাকে, তাহলে মানুষ তো ভালো চিন্তা করতেই পারবে না। আমাকে অনেকে এসে বলে, স্যার আমি ভালো চিন্তা করতে পারছি না, সারাদিন খারাপ চিন্তা আসে, খারাপ চিন্তা বলি, খারাপ কাজ করি, তো স্যার আমি ভালো চিন্তা করবো কি করে? আমি ভালো চিন্তা কি করে করবে? তোমার ব্রেনের যে মেমোরি কার্ড, সেটা তো সবকিছু খারাপ কিছু, মানে সারা জীবন খারাপ, অতীত খারাপ জিনিস দেখেছি, খারাপ কথা শুনেছি, খারাপ কিছু পড়েছি, খারাপ মানুষের সাথে মিশেছি, তাহলে ইনপুট যেমন হবে আউটপুট তেমন হবে না। সে তো অনেকে প্রশংসাই করতে পারছে না, অনেকে অ্যাপ্রিসিয়েট করতে পারছে না, অনেকে অন্যকে বিপদমুক্ত করতে পারছে না, অনেকে সুন্দর কথা বলতে পারছে না, সুন্দর অ্যাটিটিউড হচ্ছে না। কেন, কি করে হবে? সেটা তো অভ্যস্ত না। এই জন্য অভ্যস্ত করে গড়ে তোলা নিজেকে। তো সেলফ কেয়ারে আমরা এটা নিয়ে কথা বলি, নিজেকে লাভ, নিজেকে ভালোবাসো। নিজেকে ভালোবাসতে গেলে আমার খাওয়া ঠিক করতে হবে, ব্যালেন্স খেতে হবে, সঠিক সময় ঘুমাইতে হবে যাতে আমার মেন্টাল ফিজিক্যাল ঠিক থাকে, এবং এক্সারসাইজ করতে হবে, আর মনের চর্চা করতে হবে, সুন্দর একটা মন বানাতে হবে, হিংসা থেকে নিজেকে দূরে রাখতে হবে, যে মানুষের ভালো দেখলে আমার ভালো লাগবে, মানুষের উন্নতি দেখলে আমার শান্তি লাগবে, এই ভাবটা তো আমরা এটা নিয়ে আলোচনা করবো ভবিষ্যতে। তারপরে মানুষকে অ্যাপ্রিসিয়েট করা, মানুষকে শুভেচ্ছা জানানো, মানুষের বিপদ মুক্ত করা, তাদের উপকারে আসা, এই কাজগুলো যত করব আমি তত ফুর্তির মধ্যে, আনন্দের মধ্যে, সুখের মধ্যে থাকবো। এগুলি করলে মনটা ভালো থাকবে। যে নিজেকে ভালোবাসে সে অন্যের কল্যাণ চায়, যে নিজেকে ভালোবাসে সে অন্যকে প্রশংসা করে, যে নিজেকে ভালোবাসে সে অন্যকে সময় দেয়, যোগাযোগ রাখে, তার খবর নেয়, তার পাশে গিয়ে দাঁড়ায়, অসুস্থতার কাজে। এটা মানে হচ্ছে আমি একটা আদর্শ মানুষ। যখন আমরা এই কাজগুলো করব তখন নিজের মধ্যে একটা খুশি খুশি, আনন্দ আনন্দ, ভালো ভালো ভাব তৈরি হয়, মানে ফিলিংস তৈরি হয়। আমাদের যে পজিটিভ হরমোন যেগুলো আছে, ডোপামিন, সেরোটোনিন, অক্সিটসিন, এন্ডোরফিন, এই খুশির হরমোনগুলো তৈরি হয় কখন? যখন আমরা মানুষের উপকার করি, মানুষের কল্যাণ করি, মানুষকে সাহায্য করি, মানুষের বিপদে তার পাশে দাঁড়ায়, সুন্দর করে কথা বলি, অ্যাপ্রিসিয়েট করি। তো এগুলো হচ্ছে সেলফ কেয়ার, নিজেকে ভালোবাসা। কারণ নিজেকে ভালো না বাসলে তো আমি অন্য কি করে ভালোবাসবো? নিজেই তো ভালোবাসার মতো আমি নিজেই তো তৈরি করি নাই। কাজল দা শুনতে পাচ্ছেন কি? সবাই শুনছে কি?
ইয়েস স্যার, শোনা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ।
জি, শুনতে পাচ্ছি।
তাহলে আমরা কিন্তু অনেক ধন্যবাদ, thank you very much. তাহলে মানে নিজেকে ভালোবাসা মানে নিজেকে ভালোবাসা মানে স্বার্থপরতা নয়, নিজেকে ভালোবাসা মানে নিজেকে একটা আদর্শ মানুষ হিসেবে, সৎ মানুষ হিসেবে গড়ে তোলা, সুস্থ হওয়া, ভালো থাকা, হাসি মুখে থাকা, it's very important. Okay, know thyself ট্রেনিংটা আমি বাংলাদেশে প্রায় বিশ বছর থেকে করে আসছি। এটা যদি এখন আমরা অনেকটা ভাগে ভাগ করেছি, এটাকে কয়েকটা পার্ট পার্ট করেছি। Know thyself, নিজেকে জানো। তো নিজেকে, এই যে বললাম সেলফ কেয়ার বা সেলফ লাভ, যে নিজেকে জানে সেই তো এটা করতে পারে। সে নিজেকে, সে মানুষের অধিকাংশ মানুষ নিজেকে নিজেকে চেনেই না, যে নিজেকে সুস্থ থাকতে হবে, নিজেকে ঘুমাইতে হবে, এই জিনিসটা সে বোঝে না। তারপরে সে নিজের যত্ন নিচ্ছে না। আশ্চর্য ব্যাপার। আমি আবার বলছি, যে মানুষ, আমি আপনারা কিছু মনে করবেন, আপনারা অনেক অনেক হয়তো ধূমপান করেন, সিগারেট খান। আমি অনেক সময় বলি যে ধূমপান করে সে নিজেকে কি করে ভালোবাসে? কারণ ধূমপান করলে তার গবেষণা হয়েছে, মানে মাসের পর মাস, বছরের পর বছর গবেষণা হচ্ছে না যে যারা ধূমপান করবে তাদের আর্টারি ব্লকের চান্স বাড়বে, তাদের শ্বাসনালীর সমস্যা হবে, এটা তো প্রমাণিত। এক্সেপশন থাকতে পারে, তা আছেই তো। তাহলে যে মানুষটা নিজেকে ভালোবাসে সেটাকে ছাড়বে, খারাপ কাজ ছাড়বে না। অনেক আছে যে মেয়ে দেখলেই তাদের তাদের সাথে সম্পর্ক করতে ইচ্ছে করে, গল্প করতে ইচ্ছে, প্রেম করতে ইচ্ছে করে, এই যে এরকম এরকম একটা তাড়না সৃষ্টি হয় আমাদের ভিতরে, একটা তাড়না হয়, এটা হতেই পারে, কারণ একটা ছেলে মেয়েদের প্রতি আকর্ষিত হবে স্বাভাবিক, কিন্তু নিজেকে কন্ট্রোল করাটা স্বাভাবিক। মানে আমি যদি নিজেকে কন্ট্রোল করতে না পারি, দেখলেই আমার মাথা ঠিক থাকে না, সম্পর্ক করতেই হয়, তাই নিজেকে কন্ট্রোল করতে না পারাটা কিন্তু অ্যাবনর্মাল। আমি বলেছি সম্পর্ক আকর্ষণ হওয়াটা স্বাভাবিক, কিন্তু নিজেকে নিয়ন্ত্রণ করাটা স্বাভাবিক। আমি বলেছি আকর্ষণ না হলে ডাক্তার দেখাতে হয়, ঠিক তেমনি নিজেকে নিয়ন্ত্রণ করতে না পারলেও ডাক্তার দেখাতে হবে। তার মানে নিজেকে একটা আদর্শ সুন্দর মানুষ করে গড়ে তোলা। যে নিজেকে জানে, নিজেকে ভালোবাসে, সে এই কাজগুলো, ভালো কাজগুলো করবে। তারা তো সে তাকে তার তার বদনাম হবে, তার তার বিরুদ্ধে আদালতের ব্যাপার স্যাপার হতে পারে, তার শাস্তি হতে পারে, সে অপমানিত হতে পারে, সে পরিবারের সামনে সে নিগৃহীত হতে পারে, তার তো আমি জীবনটাকে নষ্ট করতাম।
Know thyself. Actually আমি ট্রেনিং এ প্রথম প্রথম বলতাম, প্রথম প্রথম যখন আমি আজ থেকে প্রায় বিশ বছর আগে এই ট্রেনিংটা করাতাম, আমি মঞ্চে গিয়ে প্রথমে বলতাম, আচ্ছা এই চশমাটা কার? আমার, আমার চশমা, আমি চশমা না কিন্তু। এই শার্টটা কার? আমার শার্ট। আমি কাউকে মঞ্চ থেকে, মঞ্চের সামনে থেকে কোনো এক ছেলেকে ডাকতাম, যখন আমি আজ থেকে বিশ বছর আগে লেকচার করতাম, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানগুলোতেও করতাম, তখন আমি এরকম মজা করতাম। ওই ছেলেকে বলতাম এই শার্টটা কার? বলে, ও বলতো আমার। তোমার শার্ট? আচ্ছা, তাহলে এই বেল্টটা কার? বলে আমার বেল্ট। চশমাটা কার? আমার। তো মোবাইলটা হাতে ছিল, বলে মোবাইলটা নিয়ে বলতাম কে মোবাইলটা কার? বলতো আমার। আমি তোমার মোবাইল, তোমার মোবাইল, তোমার চশমা, তোমার শার্ট, তোমার, তুমি শার্ট না, তোমার শার্ট, চশমাটা কার? তোমার, মোবাইলটা কার? তোমার। তো ওকে নাম জিজ্ঞেস করতো, তোমার নাম কি? হয়তো বলতো যে সুমন, এক্সাম্পল বললাম একটা সুমন, বলে আমার নাম সুমন। আমি দেখো নামটা কিন্তু তোমার, তুমি কিন্তু সুমন না, তোমার নাম সুমন, তাহলে সবকিছু তোমার, তুমি কে? ও অবাক হয়ে তাকিয়ে থাকতো। আমি আজ থেকে, আমি আবার বলছি, আজ থেকে পনেরো বছর বিশ বছর আগে যখন ট্রেনিং গুলো আমি করতাম, তখন আমি কি এইভাবে বলতাম মঞ্চে শুরুতেই, জাস্ট ওরা খুব অবাক হতো। তা বললাম দেখো এই এই চশমা তোমার, তারপরে তোমার এখানে একটা হার্ট আছে, হার্টটাও তোমার, হ্যাঁ এখানে এখানে কিডনি আছে দুটো, কিডনিও তোমার, সব তোমার, তোমার, তুমি কে? ও তো কখনো চিন্তা করে দেখেনি যে এটা আবার কি হলো। আমি তোমার নাম যে সুমন, তোমার নাম, তো তুমি আসলে কে? এই যে তার মধ্যে একটা চিন্তা ঢুকিয়ে দেওয়া, ভাবনা, যে আসলে তো এরকম করে কখনো ভাবি নাই, সবকিছু আমার, কিন্তু আসলে আমিটা কে? কাজল দা, রাইট?
হ্যাঁ জি স্যার, শুনতে পাচ্ছি। একদম একদম একদম।
আমি <laughs>
গ্রেট কোশ্চেন স্যার, এটাই সবচেয়ে বড় কোশ্চেন। আমিটা কি, এই প্রশ্নটার উত্তর খোঁজাটাই আমার মনে হয় মানব জীবনের জন্য সবচেয়ে বড় সার্থকতা হবে যদি আমরা এই প্রশ্নের উত্তরটা খুঁজে পাই। Who am I?
কিন্তু আমি এই কথাগুলো কিন্তু আজকালকার ট্রেনিং এ কিন্তু এই এরকম করে আমি বলি না, একেবারেই না। এটা পনেরো থেকে বিশ বছর আগে এরকম করে আলোচনা করতাম। এখন যে আলোচনা করি রিসেন্টলি গত পাঁচ ছয় দশ বছর থেকে, এখন কিন্তু আমি এই ধরনের আলোচনা করি না, এটা তখন করতাম। তাদের মধ্যে একটা মানে অবাক করা কোশ্চেন, আসলে তো তাই, আমি কে? তখন আমি একটা আধ্যাত্মিক কথা বলতাম যে আসলে যখন কেউ মারা যায় আমরা বলি কি ওই ওই ব্যক্তিটা মারা গেছে, ওই ব্যক্তি কিন্তু ওই ব্যক্তির লাশ, ও কিন্তু না, ওর লাশ, তার মানে ও নাই এখন আর। আমি তখন বলতাম দেখো যখন কোনো ব্যক্তি মারা যায়, ধরো ওর নাম হচ্ছে আহ আলামিন, আলামিন মারা গেছে, কেউ যদি আলামিন বাসায় আসে তাহলে আমরা কি বলি? যে ওটা আলামিনের লাশ। তা আলামিন কই? ওটা তো আলামিনের লাশ, আলামিন না, ও চলে গেছে, কিন্তু ওর লাশ এটা। তখন এটা আমি আধ্যাত্মিকভাবে বললাম যে অ্যাকচুয়ালি যে রুহু বা আত্মা এবং আমরা শরীর, এই দুটো মিলে তো আমরা একটা মানুষ। তো এই চেতনাটা প্রথমে ঢুকাই দিয়ে তাদের মধ্যে আমি একটা রহস্য তৈরি করতাম যে তোমাদেরকে আমাদের ভাবা উচিত অ্যাকচুয়ালি। এই যে আমরা মনের কথা বলি, মাইন্ড, হাজার হাজার বছর থেকে কিন্তু আমরা মাইন্ড নিয়ে বিজ্ঞানের গবেষণা করছি। মন কাকে বলে? যে বলে আমরা বলি না যে সেদিন আমি একটা লেখা লিখেছি যে আহ কি বলেছি যে মন মানে আমাদের আমাদের একটা সৃষ্টিশীল মানুষ যে গাড়ি বানিয়েছে, যে বাড়ি বানিয়েছে, যে প্রাসাদ বানিয়েছে, যে ট্রেন বানিয়েছে, যে প্লেন বানিয়েছে, যে একটা খেলনা বানিয়েছে, একটা সোফা সেট বানিয়েছে, নিজে একটা বাড়ি করেছে, ড্রয়িং করে সাজিয়েছে, এই সৃষ্টিশীল কাজটা নির্ভর, এটা এটা এই সৃষ্টিশীলতার উৎকর্ষতা নির্ভর করে কি ব্রেন উৎকর্ষতার উপর? মানে যার যত ব্রেন উৎকর্ষ ট্যালেন্টেড, সে কি সুন্দর জিনিস আবিষ্কার করতে পারে? মানে ওটা ব্রেনের উপর নির্ভর করে কিনা সুন্দর আকর্ষ সৃষ্টিটা? না, ব্রেনের ব্রেনের স্কিলের উপর, দক্ষতার উপরে কি সুন্দর জিনিস আবিষ্কার হয়? ব্রেনের উৎকর্ষটা যত প্রয়োজন তার চাইতে প্রয়োজন সুন্দর একটা মন। সুন্দর মন থাকলেই না সুন্দর জিনিস তৈরি হবে। পৃথিবীতে যত সুন্দর জিনিস তৈরি হয়েছে, যত সৃষ্টিশীল, এটা মন থেকে হয়েছে। ব্রেনের উৎকর্ষতা লাগবে, সুন্দর মন থেকে সুন্দর জিনিস তৈরি হয়। এই যে better you in good inside, সুন্দর কথা দেখেন, গুড ইনসাইড, ভেতরটাকে গুড করা, সুন্দর করা। যে নিজেকে, নিজের মনকে সুন্দর করতে পেরেছে, সে মানুষটা সুন্দর হয়েছে, ওর কাজটা সুন্দর হয়েছে। আগে ভেতরটা সুন্দর করতে হয়, ভেতর সুন্দর তো তার কাজ সুন্দর, তার অ্যাটিটিউড সুন্দর, তার সৃষ্টি, তার উদ্ভাবন সুন্দর, তার সবকিছু সুন্দর, তার চলাফেরা সুন্দর। Know thyself. দেখেন আমরা এটা ব্যাপক, আমি এত সংক্ষেপে দু একটা লাইন শুধু বলছি, জাস্ট একটু ভাবনা তৈরি করার জন্য। সেটা হচ্ছে এই বললাম মনকে, যে মন এখন এখন এটা নিয়ে যে মনের যে বিষয়টা সংজ্ঞা, আমি এখানে শত শত সংজ্ঞা আছে, তার মধ্যে যে সংজ্ঞাটা আমার ভালো লাগে সেটা হচ্ছে সেটা হচ্ছে যে চিন্তার চিন্তার সমষ্টি হলো এক কথায় মন, চিন্তার সমষ্টি। তার মানে আমরা ভালো চিন্তা করলে ভালো লাগে, মন ভালো লাগে, খারাপ চিন্তা করলে মন খারাপ লাগে। আমরা যদি সুখের চিন্তা করি, শান্তির চিন্তা করি, তাহলে আমার শান্তি লাগে, কিন্তু দুঃখের চিন্তা করলে আমার দুঃখ লাগে। তার মানে চিন্তার সমষ্টি হচ্ছে আমার মন। তার মানে চিন্তাটাকে আমাকে সুন্দর করতেই হবে, নো ওয়ে। এটা নিয়ে আমরা ভবিষ্যতে কথা বলবো। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে নো দাইসেলফ একটা একটা বিষয় আমি আপনাকে জানাতে চাই যে thought become things, dream become reality, ইন্নামাল আমাল বিনিয়াত, E is equal to M C square. আমাকে জানতে হবে এগুলোর মানে কি। আমি যে আমি একটা মানুষ, বা আমরা যারা এখানে এসছি, আমরা যে আমরা যে সৃষ্টির সেরা, আমরা যে অ্যালান মাস্ক এত কিছু করেছে কি করে, উনি উনি বিলিয়নিয়ার না ট্রিলিয়নিয়ার হচ্ছেন উনি। আমার আপন ভাস্তা, আমার ইমিডিয়েটলি ছোট ভাই, যে ইমিডিয়েটলি ছোট ভাই যে আমার না, ওনার মনসুর রহমান, ও ঢাকা জিওলজি ভূতত্ত্বের ছাত্র, ও আমেরিকায় বত্রিশ বছর থেকে থাকে। তার ছেলে কিন্তু অ্যালান মাস্কের কোম্পানির স্পেস এস এর ইঞ্জিনিয়ার, আমার সাথে মাঝে মাঝে দেখা হয়। তো এই যে অ্যালান মাস্ক প্রতি মাসে যে স্যাটেলাইট করে করে প্রায় পঞ্চাশটার উপরে, চিন্তা করতে পারেন একটা একটা ব্যক্তি তার অর্গানাইজেশন যে স্যাটেলাইট তৈরি করে পঞ্চাশটার উপরে, কি করে সম্ভব? একটা মানুষ বিশ্বকে বদলে দিচ্ছে, দেশটাকে বদলে দিচ্ছে, একজন মানুষ। তার মানে একটা মানুষ ইচ্ছা করলে এত এরকম হতে পারে, আমরা সবাই এরকম ইচ্ছা করলে হতে পারে, কিন্তু আমরা তো এরকম ইচ্ছা করছি না। আমি যে আমি যে আমার ভিতরে যে কি পোটেনশিয়ালিটি আছে, সৃষ্টিশীলতা আছে, আমি যে পারি, এই পারি আমার পক্ষে যে সম্ভব, এই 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 ভাবনাটাই তো আমাদের মধ্যে নাই। আমার পক্ষে যে সম্ভব, it is possible, এই জিনিসটাই তো আমাদের মধ্যে নাই। সুতরাং আমাদেরকে আজকে আমি শুধু এটাই আলোচনা করবো যে আমাদের ব্রেনকে সৃষ্টিকর্তা এমনভাবে সৃষ্টি করেছেন যে আমরা যেমন চিন্তা করি যেমন চিন্তা করি সে চিন্তাটাকে তো বস্তু হয়ে যায়। থট বিকাম থিংস, আমাদের চিন্তা বস্তু হয়, স্বপ্ন সত্য হয়, নিয়াত করলে সেটা আমলে হয়। এবং ওই যে আইনস্টাইন করেছেন না, E is equal to M C square, শক্তি বস্তু হয়, বস্তু গতিপ্রাপ্ত হলে সেটা আবার শক্তিতে রূপান্তর হয়, বস্তু শক্তি, শক্তি বস্তু। আমাদের চিন্তা কি? শক্তি, চিন্তা শক্তি। খারাপ চিন্তা করলে আমার খারাপ লাগছে, আমার দুঃখের কথা চোখে পানি আসছে, তো শক্তি না হলে চোখে পানি কি করে আসলো? তার মানে আমাদের চিন্তা শক্তি, এটা করব, এরকম দশতলা বাড়ি করব, আমি একটা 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 ব্যবসা প্রতিষ্ঠান করবো যেটা শত মানুষ পার্টিসিপেট করে, হাজার মানুষ সেখানে চাকরি করবে, দেশকে সমৃদ্ধশালী করবে। আমি ভাবলাম, কিন্তু এই ভাবনাটা যে বাস্তব হবে, ট্রু, এই যে পদ্মা সেতু হয়েছিল, বিশ্ব ব্যাংক টাকা দিতে চায়নি, সবাই দিতে চায়নি, স্বপ্নই ছিল। তো এখন তো পদ্মা সেতুর উপর আমরা বরিশাল চলে যাচ্ছি। আমি সেদিন তো বরিশালে ঢাকা থেকে সাড়ে তিন ঘন্টায় গেছি, আমি চিন্তাও করতে পারিনি এটা সম্ভব কিনা, পসিবল, তাই না? স্যাটেলাইটের মাধ্যমে এখন আমরা সবকিছু দেখছি। মানুষকে যখন মানুষের স্বপ্ন দেখেছিল এটা সম্ভব করেছে, সম্ভব। ওই যে একে জিজ্ঞেস করা হয়েছিল না, এই যে প্রথম যদি হিমালয় পর্বত জয় করেছিলেন এভারেস্ট, এডমন্ড হিলারি আর তেনজিং হিলারিকে এডমন্ড হিলারিকে জিজ্ঞেস করেছিল যে আপনার কাছে সবচেয়ে কঠিন কাজ কোনটা ছিল এই হিমালয় পর্বত জয়ের সময়? তো তার তিনি বলেছিলেন এত এত ভারী পোশাক পরেছে এটা কোনো আমার কাছে কঠিন কাজ ছিল না। তারপরে এত বড় পর্বতমালা, এটাও কোনো কঠিন কাজ ছিল না। বরফ ভেঙে ভেঙে পড়ছে, এটাও কোনো আমার কাছে কঠিন কাজ ছিল না। তাকে প্রশ্ন ছিল যে সবচেয়ে এই এই যে আপনি এভারেস্ট জয় করেছেন সবচেয়ে কঠিন কাজ ছিল কি, কি কাজ, কোন কাজটা কঠিন ছিল? সে বলে যে ভারী পোশাক পরেছি বাপরে, এটাও আমার কাছে কঠিন কাজ না। এত বড় পর্বতমালা, এটাও কঠিন কাজ না। বরফ ভেঙে ভেঙে পড়ছে তার মধ্যে যাচ্ছে, এটাও কোনো কঠিন কাজ না। সবচেয়ে কঠিন কাজ ছিল নিজের মনকে বোঝানো যেটা আমি পারবো। এই যে আত্মবিশ্বাস তাকে নিয়ে যাচ্ছে। অলিম্পিকে প্লেয়ারদের উপর গবেষণা ছিল যারা ওই যে দৌড়বিদ, হম, তো তাদেরকে জিজ্ঞেস করেছিল যে তিন চার পাঁচজন একই সাথে দৌড়ে, একেবারে এক সেকেন্ডের এদিক ওদিক। তো তাদেরকে তার মধ্যে একজন ফার্স্ট হয়, একজন লাস্ট হয়, একজন মাঝখানে থাকে। তো তাদেরকে জিজ্ঞেস করা হয়েছিল যে এই যে আপনারা একসাথে একসাথেই দৌড়াচ্ছিলেন, কিন্তু একজন হলেন ফার্স্ট, একজন হলেন সেকেন্ড, একজন থার্ড হয়ে গেলেন, একজন একেবারে ফোর্থ ফিফথ হয়ে গেলেন। তো একই সাথে থেকে একজন চ্যাম্পিয়ন হলে তাকে জিজ্ঞেস করেছিল যে শেষ মুহূর্তে আপনার ভাবনাটা কি ছিল, চিন্তাটা কি ছিল, শেষ মুহূর্তে আপনার ভাবনা কি ছিল? যিনি চ্যাম্পিয়ন হয়েছিলেন তিনি বলেছিলেন যে শেষ মুহূর্তে আমার মনে হচ্ছিল যে আমি পারবো। সে পেরেছে। কারণ মানুষ যখন যেটা চিন্তা করে তার ব্রেন সেটাকে রিসিভ করে, ব্রেন মনে করে এটা সত্য, এবং তার ব্রেন পুরো বডিকে ওরকম করে শক্তিশালী করে। আর যে পিছিয়ে পড়ে গেছিল তাকে জিজ্ঞেস করেছিল শেষ মুহূর্তে আপনার ভাবনা কি ছিল? তিনি বলেছিলেন শেষ মুহূর্তে তার ভাবনা ছিল আমি বোধহয় পারবো না। এই সঙ্গে সঙ্গে ব্রেন সেটা রিসিভ করে বলে আসলে পারবো না। তার পুরো ব্রেন তার বডিকে, নার্ভাস সিস্টেমকে দুর্বল করে দেয়। এই যে আমি যদি নিজেকে না জানি, তাহলে আমি এই বিষয়গুলো যদি না জানি তাহলে আমি কি করে কাজ করব? আমার মনে আছে আজ থেকে nineteen eighty two eighty three আমি যখন কার্জন হলে, আমি যখন ঢাকা ইউনিভার্সিটি সায়েন্স ফ্যাকাল্টির ছাত্র, তখন আমি যখন দাবা ফেডারেশন, আমি জাতীয় প্লেয়ার ছিলাম, ঢাকা ইউনিভার্সিটিতে আমি চ্যাম্পিয়ন ছিলাম আটবার। তো যাই হোক এইটি টুতে আমি যখন ওই যে কার্জন হল থেকে জাতীয় ক্রীড়া পরিষদে যেতাম, ওই যে পল্টনের বাইতুল মোড়টার উল্টো দিকে এই ছিল না ওই যে house building finance corporation, Azad প্রোডাক্টের অফিস এখনো আছে, তখনও ছিল, আজ থেকে চল্লিশ বছর পঁয়তাল্লিশ বছর আগে ছিল। তা আমি তখন যে জাতীয় পর্যায়ের প্লেয়ার, আমি খেলোয়াড় সমিতির সেক্রেটারি ইত্যাদি ইত্যাদি, এবং খুব নাম ছিল আমার তখন অ্যাজ এ একজন ন্যাশনাল জাতীয় প্লেয়ার হিসেবে। এখন আমি আন্তর্জাতিক দাবা বিচারক, আন্তর্জাতিক প্রশিক্ষক, বিশ্ব দাবা সংস্থা। যাই হোক সেটা অন্য কথা।
তো এটাতে যখন যেতাম তখন আমি আজাদপুর একটা অফিসে গেছিলাম, ওই দোতলায় আজাদ ভাই পড়তেন, নিজে শোরুম আর উপরে তার অফিস ছিল, ছোট্ট একটা অফিস। আমি গিয়ে ওনার সাথে দেখা করেছিলাম। তিনি বললেন, আ আলমাস ভাই আপনি, আপনার নাম তো এত শুনেছি পেপারে, আচ্ছা আপনি তাহলে আলমাস রহমান, খুব সৌভাগ্য আপনি আমার এসেছেন, কিন্তু আমার অফিস এত ছোট যে আপনি যে বসতে দেবো সামনে জায়গা টাকাও তো ঠিক মতন নাই, তা কিছু মনে করেন না। তো আমি গেছিলাম স্পন্সরের জন্য। স্পন্সর মানে তার কাছে আমি চল্লিশ হাজার টাকা নেবো, তাদের তিন মাস ধরে টুর্নামেন্ট চলবে, উইকেন্ড সাপ্তাহিক টুর্নামেন্ট হবে, আজাদপুর একটা নাম হবে, আজাদপুর টুর্নামেন্ট, প্লেয়ারও টাকা পয়সা পাবে, তারা দ্বিপক্ষিক একটা স্বার্থ সংশ্লিষ্ট বিষয় ব্যাপার ছিল স্পন্সরের জন্য। তো আমি যখন গেছি তার সাথে টুর্নামেন্টের ব্যাপারটা আলাপ করতে, তিনি আমাকে বলেছিলেন যে আলমাস ভাই আপনাকে বসতে দিতে পারছি না, আমার জায়গা ছোট। তবে আমি না স্বপ্ন দেখি কি জানেন, এই পল্টনে যদি চার পাঁচ কাঠা জমি পাই, তিন চার কাঠা জমি যদি পাই, আমি এখানে একটা বিশ তলা পঁচিশ তলা বিল্ডিং করবো, তখন আমরা বল পড়ার জায়গা পাবো। নাইনটিন এইটি টুর কথা বলছি, কিন্তু তখন বাংলাদেশে পুরো পনেরো তলা বিল্ডিং ছিল না, বাংলাদেশে পনেরো তলা বিল্ডিং ছিল না আর বিরাশি সালে। তো একটা ছিল পনেরো তলা হচ্ছিল, সেটা হচ্ছে ইসলাম চেম্বার মতিঝিলে, আর এছাড়া কোনো পনেরো তলা বিল্ডিং ছিল না, নয়তলা এরকম ছিল। তো উনি আমাকে বলতেছে বিরাশি সালে যে উনি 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 তো শত কোটি টাকার মালিকও না, ছোট একটা ব্যবসায়ী, তিনি বলছেন তিনি পঁচিশ তলা বিশ তলা বিল্ডিং করবেন এই পল্টনের জায়গা পেলে। তা আমার কাছে মনে হলো ও কি মাথা খারাপ নাকি, কি কথাবার্তা বলে। তো আমি তখন এটা বলি না যে আপনি কি পাগল নাকি, তাহলে তো উনি আমি স্পন্সর করবেন না, বরং আমি বলেছি হ্যাঁ এটা ঠিকই বলেছেন, আপনার দ্বারা সম্ভব হবে। আমি তাকে এনকারেজ করেছিলাম। বিশ্বাস করেন সেই এটিটিউডের কথা, এই গত পনেরো বছর আগে ধর আমি যখন পল্টনের ভিতর দিয়ে যাচ্ছি বাইতুল মোকাররমে এই জাতীয় ক্রীড়া পরিষদে, তখন দেখি কি ওই কি বলবো ওটাকে, নোয়াখালী টাওয়ারের পাশে একটা এই পঁচিশ তলা বিল্ডিং এর মতো। আমি বলি, কি ব্যাপার এটা কবে হলো? গিয়ে দেখে লেখা আছে গ্র্যান্ড আজাদ, তখন হোটেল ছিল। তো আমি বললাম বাপরে, ওই যে আজাদ ভাই আমাকে বলেছিলেন তিনি একটা পঁচিশ তলা বিল্ডিং করতে চান, যে স্বপ্ন দেখেছিলেন, যে স্বপ্নের বিল্ডিং তো হয়ে গেছে। Thought become things. আমি পরে ওনাকে বলেছিলাম, দেখা হয়েছিল যে আপনি যে আমাকে সেই গল্পের কথা বলেছিলেন, এই গল্প তো সত্যি হয়েছে। মানুষ যেটা চিন্তা করে সেটা সত্য হয়। থট বিকাম থিংস, চিন্তা বস্তুতে রূপান্তর হয়। ড্রিম বিকাম রিয়েলিটি, স্বপ্ন সত্য হয়। ইন্নামাল আমাল বিনিয়াত, মানুষ যা নিয়াত করে সেটা আমল হয়, বস্তু হয়, বাস্তব হয়। E is equal to M C square, আইনস্টাইনের সূত্র। আমাদেরকে জানতে হবে যে আমি যা ভাবি আমার ব্রেন সেটাকে সত্য মনে করে, সেটা যদি সত্য নাও হয়, ওই যে বলেছিলেন না যে আমাদের ব্রেন ইমাজিনেশন এবং রিয়েলিটির পার্থক্য করতে পারে না। রিয়েল মানে যা বাস্তব, ইমাজিনেশন মানে কল্পনা। ব্রেন বোঝে না, ব্রেন মনে করে কি ও যা বলছে এটাই ঠিক, ও ইমাজিনেশনকে রিয়েলিটি মনে করে, পার্থক্য করতে পারে না, ডিফারেন্স। এটা যে দুই জিনিস সেটা বোঝে না, সে মনে করে এক জিনিস।
ওই যে আমি একটা এক্সাম্পল দিই, আগে যদি দিতাম এখনো তাই দিই। ধরেন আপনার নিকটজন কেউ মারা গেছে, সত্যি সত্যি মারা গেছে, তা আপনি ওই লাশের পাশে বসে কাঁদছেন, কেন? কারণ মরে গেছে তো, আর দেখা হবে না, ও আপনার জন্য এত কিছু করেছে, আপনি করতে পারলেন না, এই যে কাঁদছেন, এই কান্নাটা কিন্তু, এটা কিন্তু রিয়েল কান্না এবং সত্যি সত্যি কান্না, কারণ সত্যি তো মরে গেছে, আপনি কাঁদবেন, এটা স্বাভাবিক, কান্না করাটা স্বাভাবিক কথা। তা একটা সত্যিকারের লাশের সামনে দাঁড়ালে আমরা কাঁদি নিকটজন মারা গেলে। কিন্তু আমরা যদি সিনেমা দেখি, সিনেমার মধ্যে প্রিয় নায়ক বা নায়িকা বা নিজের কোনো প্রিয় সিনেমা দেখতে যাকে আমার ভালো লাগছিল, সে যখন মারা যায় নায়ক, তখন আমরা কি করি, হলের মধ্যে বসে বসে কাঁদি দুঃখের সিন দেখলে। কিন্তু ব্যাপারটা তো সত্য নয়, এটা তো একটা বানানো জিনিস, এটা তো ইমাজিনেশন। তো সিনেমা দেখে আমরা কাঁদি কেন? কারণ আমার ব্রেন মনে করে এটা সত্য। তাহলে বাস্তব লাশ দেখেও কাঁদি আর সিনেমার লাশ দেখেও কাঁদি। সিনেমার লাশটা তো বাস্তব না, কারণ আমার ব্রেন ওটা যে বাস্তব না এটা বোঝে না, ও মনে করে এটাই সত্য, তো এই জন্য কাঁদি। তার মানে আমার একজন মানুষকে সবসময় পজিটিভ হতে হবে, পজিটিভ থিঙ্ক করতে হবে। আমি ভালো হব, আমি ভালো মানুষ, ব্রেন মনে করে ইয়াস। আমি সফল, ব্রেন মনে ইয়াস। আমি পারি, ইয়াস। আমি একজন সৎ, সৎ সেরা সৎ মানুষ হবো, ব্রেন মনে করে ইয়াস। আমি সততার মাধ্যমে সফল হবো, ব্রেন মনে করে ইয়াস। আমি অসততার মধ্যে হবো কেন? আমি কি পাগল নাকি? আমার ইহকাল পরকাল সব যাবে, মানুষ আমাকে খারাপ মানুষ বলবে, why should I? তার মানে আমার ব্রেন যে কত শক্তিশালী, আমার ব্রেনকে আমি যেটা মেসেজ দেবো ব্রেন যে সেটাকে নিয়ে আমাকে তো ওই জায়গায় পৌঁছে যাবে। পরিশ্রমের মাধ্যমে, আমাদের প্ল্যানিং এর মাধ্যমে, পরিশ্রমের মাধ্যমে, চেষ্টার মাধ্যমে। আমরা চেষ্টা করব, পরিশ্রম করবো, প্ল্যানিং করব, কেমনে হবে এটা স্রষ্টা জানে, আল্লাহ জানে। স্বপ্ন দেখবো, আমরা পরিকল্পনা করবো, কাজ করব, হওয়াটা তো আল্লাহর ব্যাপার। অসাধারণ। আল্লাহ বলেন যে যেই মানুষ যেটার জন্য সে পরিশ্রম করবে আমি ওটা তাকে তাকে সেটাই দেবো। সুতরাং আমি একজন সৃষ্টি সেরা মানুষ, আমি সবকিছু আমাকে আমার পক্ষে সম্ভব, কিন্তু সেটা আমরা সততার মাধ্যমে করবো, অসততার মাধ্যমে নয়। আজকে এই পর্যন্ত থাকলো। তবে একটা কথা জানিয়ে রাখি, প্রতি মাসে কেএনএস থেকে প্রশিক্ষণ হবে, দারুণ দারুণ প্রশিক্ষণ হবে। কি করে আমরা রাগ কমাতে পারি, কি করে আমরা পজিটিভ থিঙ্কিং করতে পারি, কি করে পজিটিভ পার্সোনালিটির মানুষ হতে পারি, কি করে আমরা একটা আদর্শ পিতা হতে পারি, মাতা প্যারেন্টিং যখন আলোচনা হবে তখন আমরা আদর্শ পিতা মাতা কি করে হতে পারি যাতে সন্তানদেরকে আদর্শ মানুষ করা যায়, আমরা কি করে একজন আদর্শ মানুষ হিসেবে নিজেকে এগিয়ে নিতে পারি, যেমন anger management, stress management, positive thinking, positive personality, তারপর আমরা নো দাইসেলফ নিয়ে কথা বলবো, হ্যাপি ম্যারিড লাইফ নিয়ে কথা বলবো, দাম্পত্য জীবনে কি করে সুখী হতে হয়, পরকীয়া না হয়, তারপর আমরা খারাপ কাজ না করতে পারি, এই সকল বিষয়ে আলোচনা হবে। আর সামনে নভেম্বরের দশ তারিখে প্রথম যে ট্রেনিংটা হবে সেটা হচ্ছে অ্যাঙ্গার ম্যানেজমেন্ট, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ট্রেনিং। এই যে অ্যাঙ্গারের কারণে মানুষ মানুষকে হত্যা করছে, রাগের কারণে ডিভোর্স হচ্ছে, রাগের কারণে সম্পর্ক নষ্ট হচ্ছে, রাগের কারণে ডিভিশন এই ব্যবসার ক্ষতি হচ্ছে, রাগের কারণে বন্ধুর মধ্যে সম্পর্ক নষ্ট হচ্ছে, রাগের কারণে মানুষকে মানুষকে গালি দিচ্ছে, সম্পর্ক নষ্ট হচ্ছে, রাগের মাথায় ঘুষি মারছে, মানুষ মরে যাচ্ছে। ওহো হো, এই রাগ থেকে, ভয়ঙ্কর রাগ থেকে আমরা কি করে নিজেকে রক্ষা করতে পারি, বা রাগকে দমন করতে পারি, বা রাগকে নিয়ন্ত্রণ করতে পারি, বা রাগ না করতে পারি, এসব নিয়ে আমরা কথা বলবো এই সামনে নভেম্বর দশ তারিখে। আশা করছি আপনারা সবাই থাকবেন। ওগুলো অবশ্য পেড ট্রেনিং, একটা নির্দিষ্ট পের মাধ্যমে, সিস্টেমের মধ্যে আমরা করা হবে। তো সুতরাং আমরা আগামী মাস থেকে আমরা এই গুরুত্বপূর্ণ ট্রেনিং গুলো শুরু করব। আপনারা থাকবেন, জীবনটাকে বদলাবেন, একটা আদর্শ মানুষ হবো, ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, ব্যবসায়িক জীবনে এবং আমাদের প্রফেশনাল জীবনে। জীবনটাকে সুন্দর করতে হবে, আদর্শবান করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.
জি, আহ, স্যারকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের এত সুন্দর একটি প্রোগ্রাম উপহার দেওয়ার জন্য।
কাজল দা।
আর সত্যি কথা বলতে আসলে আহ, মানে অ্যাজ এ ট্রেনার হিসেবে ডক্টর আলমাসুর রহমান কেমন এইটা বলার কোনো অপেক্ষা রাখে না, কারণ আজকে।